আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম মুর্শিদাবাদ রেল স্টেশন। আর দেখতেছো এটা হচ্ছে মুর্শিদাবাদ। আর এখন বর্তমানে এখন আছি মুর্শিদাবাদ রেল স্টেশনে। আর এই সাইডটা হচ্ছে তোমার লালবাগের যে হসপিটাল আর কোর্ট, এই সাইডে সব। আর আমরা এখন আছি স্টেশনে, দেখতে পাচ্ছ এই সাইডটা হচ্ছে বিডিও অফিস। আর এটা হচ্ছে gate, main gate, gate B D O office থেকে লালবাগ হসপিটাল যাওয়ার গেট। আর এখন সাইডে দাঁড়িয়ে আছে মালগাড়ি। আর ওই সাইডে দেখতে পাচ্ছি বোর্ড মুর্শিদাবাদ, আর এখন জংশন লেখা হয়েছে। আর দেখতে পাচ্ছ এরিয়াটা, এই দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ জংশন লেখা উপরে। তো আমরা এখন মুর্শিদাবাদ, এখন আমরা মুর্শিদাবাদ স্টেশনে আছি। আর তোমরা কারা মুর্শিদাবাদ স্টেশনে এসেছো এর আগে, আর এখান থেকে কোথা থেকে মুর্শিদাবাদের যত রকমের ঐতিহাসিক জায়গা দেখার জায়গা সব এখান থেকে যা যাওয়া হয়। যেমন ধরো হাজারদুয়ারি, কাঠগোলা বাগান, তোমার নসিপুর রাজবাড়ি, মানে যাবতীয় মুর্শিদাবাদে যা দেখার জায়গা বা আছে, সেখানে কিন্তু সেখানে কিন্তু তোমরা সব একাই যেতে পারবা। মানে একা বলতে গেলে এখান থেকেই যেতে পারবা। মানুষ এখানটায় হয়তো এই চিনে জায়গাটা, আর মুর্শিদাবাদ মানে বুঝতে পারছো। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আছো আর কমেন্ট করে বলবে। আমরা এখন বর্তমানে মুর্শিদাবাদ স্টেশনে আছি। আর স্টেশন দেখতেই পারছো। আর সাইডে আছে মালগাড়ি, মালগাড়ি দাঁড়িয়ে আছে, মালগাড়ি দাঁড়িয়ে আছে। এইটুকু। যারা বিদেশে আছে তারা প্রচুর মিস করবে যে মুর্শিদাবাদ স্টেশন দেখলে, মানে বিদেশ থেকে তো দেশে কিছু দেখতে পেলে খুব ভালো লাগে। এই দিক দেখতে পাচ্ছ তোমাদের সেই স্টেশন, আর তোমাদের সেই স্টেশনে আছি। তো তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যাই হোক, কে কোথা থেকে আছো সব আসবে, দেখবে ঘুরে ঘুরে, অনেক ভালো লাগবে আশা করি। তো দেখতেই পাচ্ছ স্টেশনের এই সাইডটা, এই সাইডটা হচ্ছে মেন স্টেশনের, ওই সাইডটা হচ্ছে মেন গেট এটা। তারপরে এর মানে মুর্শিদাবাদ স্টেশন এমন জায়গাতে দুই, মানে মুর্শিদাবাদ স্টেশন একদম ওই সামনে যে রেল গেটটা আছে, ওই রেল গেট আর রেল গেট গোটাই স্টেশন ধরে নাও, গোটাই স্টেশন, রেল গেট এটা গোটাই স্টেশন হিসাবে ধরে নাও। তো এতটা বড় স্টেশন, অনেকটা বড়, আগে অনেকটা ছোট ছিল, আগে এতটা ছিল না, এখান থেকে ওই মাথা অবধি ছিল। তো এখন এই ওই লাস্ট টেকারটা বড় করা হয়েছে, ওই লাস্ট টেকারটা এই সাইড কারটা, এই দুটো বড় করা হয়েছে।
তো সবাই আসো, যারা মুর্শিদাবাদ ঘুরতে আসবা মুর্শিদাবাদ স্টেশন নিশ্চয়ই আসবা। মুর্শিদাবাদ মানে স্টেশন মানে হচ্ছে এটা হচ্ছে হাজারদুয়ারির কাছে যে স্টেশনটা, এই জায়গাটা হাজারদুয়ারির, এই মুর্শিদাবাদের নাম এই জায়গা থেকে হয়েছে। এখানকার সব কিছু মুর্শিদাবাদ পৌরসভা সব কিছু। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।